আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দেব আল আকসা দখলের হুমকি ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রীর। সর্বশেষ থাকছে গাজায় একদিনে ১১৯ ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল।
এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
আল আকসা দখলের হুমকি ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রীর। আল আকসা মসজিদ ও পশ্চিম তীর পুরোপুরি দখলের হুমকি দিয়েছে দখলদার ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ। এছাড়া জেরুজালেমের পূর্ব দখলদারিত্ব আরোপ করা হবে বলেও হুমকি দেন তিনি। রোববার ৩ আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে ইসরায়েল কাটজ লেখেন, তিসা আভের দিন দ্বিতীয় টেম্পল ধ্বংসের ২,০০০ বছর পর পশ্চিম দেওয়াল ও টেম্পল মাউন্ট অর্থাৎ আল আকসা আবারও ইসরায়েলের পূর্ণ নিয়ন্ত্রণের মধ্যে এসেছে। তিনি লেখেন, ইসরায়েলকে ঘৃণাকারীরা আমাদের বিরুদ্ধে বিভিন্ন ব্যবস্থা নেওয়া এবং বিক্ষোভ অব্যাহত রেখেছে এবং আমরা জেরুজালেম, পশ্চিম দেওয়াল এবং আল আকসা মসজিদে আমাদের পূর্ণ নিয়ন্ত্রণে আরও শক্তিশালী করে যাব। তিনি আরও জানান, তিনি পশ্চিমা প্রাচীর গিয়েছে, সেখানে জিম্মি ইসরায়েল সেনা ও ইসরায়েলিদের নিরাপত্তা ও হামাসের পরাজয়ের জন্য প্রার্থনা করেছেন। এর আগে রোববার আল আকসা প্রাঙ্গণে প্রার্থনা করেন ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির। আল আকসার ইহুদিদের প্রার্থনা নিষিদ্ধ সত্ত্বেও এই কাজ করার কঠোর নিন্দা জানিয়েছে সৌদি আরব। এক বিবৃতিতে বলেছে, আল আকসা মসজিদে ইসরায়েলি দখলদার সরকারের কর্মকর্তাদের বারবার উস্কানিমূলক কর্মকাণ্ডের কঠোর নিন্দা জানাচ্ছে সৌদি আরব। এ ধরনের কর্মকাণ্ড এ অঞ্চলে উত্তেজনার উস্কে দেবে। তথ্য টাইমস অব ইসরায়েল। গাজায় একদিনে ১১৯ ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় একদিনে কমপক্ষে ১১৯ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছে আরও ৮৬৬ জন। এর মধ্যে তিনি ২০২৩ সালের অক্টোবর থেকে গাজায় শুরু হওয়া ইসরায়েলি আগ্রাসনে নিহতের সংখ্যা বেড়ে ৬০,৮৩৯ জনে দাঁড়িয়েছে। রোববার ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। খবর সংবাদ সংস্থা আনাদোলুর। স্বাস্থ্য মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, ২০২৩ সালের অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় কমপক্ষে ৬০,৮৩৯ জন ফিলিস্তিনি নিহত হন। বিবৃতিতে আরও বলা হয়েছে, গত ২৪ ঘন্টায় ১১৯ মৃতদেহ হাসপাতালে আনা হয়েছে এবং আহত হয়েছে আরও ৮৬৬ জন, যার ফলে আহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ১,৪৯,৫৮৮ জন দাঁড়িয়েছে।
মন্ত্রণালয় আরও জানিয়েছে, 290টি মৃতদেহ যাচাই করে নিবন্ধন করার পর মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে। এতে আরও বলা হয়েছে, উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে না পারায় এখনও অনেক ভুক্তভোগী ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছে। মন্ত্রণালয় আরও জানায়, মানবিক সহায়তা নিতে গিয়ে 65 জন ফিলিস্তিনি নিহত এবং 511 জনেরও বেশি আহত হয়েছেন। এর মধ্যে ত্রাণ নিতে গিয়ে নিহত ফিলিস্তিনির সংখ্যা 1487 জন দাঁড়িয়েছে। আরও গত 27 মে থেকে আহত হয়েছে আরও 10,578 জন। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে ঢুকে অতর্কিত হামলা চালায় ফিলিস্তিনি প্রতিরোধ হামাসের যোদ্ধারা। একদিনেই 1200 জনকে হত্যার পাশাপাশি 251 জনকে জিম্মি হিসেবে ধরে নিয়ে আসে তারা। হামাসের হামলার জবাব দিতে এবং জিম্মিদের মুক্ত করতে ওই দিন থেকে গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। 15 মাসেরও বেশি সময় ধরে চলা টানা অভিযান পর যুক্তরাষ্ট্র ও মধ্যস্থতাকারী অন্যান্য দেশগুলোর চাপে বাধ্য হয়ে 19 জানুয়ারি গাজায় যুদ্ধবিরতির ঘোষণা করে ইসরায়েল। কিন্তু বিরতির 2 মাস শেষ হওয়ার আগেই গত 18 মার্চ থেকে ফের গাজায় অভিযান শুরু করে আইডিএফ। পুনরায় শুরু করা এই অভিযানে এখনও পর্যন্ত 9350 জন নিহত এবং 37,547 জন আহত হয়েছেন। এছাড়া গত নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধাপরাধ এবং মানবতাবাদী অপরাধের জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও তার সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। পাশাপাশি উপত্যকাটিতে আগ্রাসনের জন্য আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলার মুখোমুখি রয়েছে ইসরায়েল।